আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, সম্মানিত অভিভাবকবৃন্দ ও শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যারা আমাদের কাছ থেকে নোটগুলো সংগ্রহ করেন, নোটগুলো সংগ্রহ করার পরে আপনারা অনেক কিছু বুঝতে পারেন না, যেমন আমাদের নোটগুলো ড্রাইভে কীভাবে সাজানো আছে, ঠিক আছে, তারপরে এগুলো আপনি কীভাবে ডাউনলোড করবেন ড্রাইভ থেকে, তারপরে আপনার যদি কখনো মানে প্রিন্ট করে শিট আকারে বের করতে চান তো সেটা কীভাবে করবেন। তো আজকের ভিডিওতে আমি সেটাও আপনাদেরকে দেখাবো ভালোভাবে কীভাবে সেটা করতে হয়। ফার্স্ট অফ অল আমি দেখাই, আপনারা যখন আমাদের কাছ থেকে নোটগুলো সংগ্রহ করেন তখন যখন আপনারা উচ্চ মাধ্যমিক মানে এসএসসি স্টুডেন্ট যারা, তারা যখন আমাদের কাছ থেকে নোটগুলো সংগ্রহ করেন তখন আপনাদের সামনে আমরা যখন লিঙ্কটা দিব, যেমন এসএসসি অল পিডিএফ এই লিঙ্কটা দিব, ঠিক আছে। তো এই লিঙ্কটাতে ক্লিক করলেই আপনাদের এসএসসি যত সায়েন্সের মানে বিজ্ঞান বিভাগের যা কিছু আছে সব ওপেন হয়ে যাবে। আর যারা এসএসসিগুলো নিতে চান তাদেরগুলো এখানে আছে, এসএসসিগুলা এসএসসি অল পিডিএফ, ঠিক আছে। এরপরে যারা যারা আলাদা নিতে চান আলাদাভাবে, যেমন পদার্থবিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র দ্বিতীয় পত্র, তারপরে আপনার জীববিজ্ঞান উচ্চতর গণিত, ঠিক আছে, এবারে আইসিটি ইংলিশ বাংলা সবগুলো এভাবে আছে। তো আপনারা যখন বিজ্ঞান বিভাগে সবগুলো বিষয় নেবেন, সায়েন্সে যারা আছেন উচ্চ মাধ্যমিক এইচএসসি স্টুডেন্ট যারা, তো তারা যখন এই লিঙ্কটাতে ক্লিক করবেন, এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাতে ক্লিক করলে আপনার এরকম জিমেল চাবে। যদি একটা জিমেল থাকে সরাসরি ওপেন হয়ে যাবে, আর যদি একাধিক জিমেল থাকে তখন সিলেক্ট করতে বলবে। তখন আপনারা যখন ওকে দিবেন, যে কোনো একটা সিলেক্ট করলেই হবে, ওকে দিলে লিঙ্কটা ওপেন হয়ে যাবে। এই যে, তো এটা হলো এসএসসি। তো এসএসসি লিঙ্কে ক্লিক করার পরে দেখেন এখানে আসছে এসএসসি বিজ্ঞান বিভাগ, এসএসসি আবাসিক। বিজ্ঞান বিভাগে থাকবে আপনার হলো পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত। আর আবাসিক যেটা সেটাতে থাকবে আইসিটি, বাংলা, ইংরেজি। ঠিক একইভাবে এসএসসিগুলো এভাবে ওপেন হবে। তো আমি ফার্স্টে দেখাই আপনাদেরকে এগুলো কীভাবে ডাউনলোড করতে হয়। যেমন আমি পদার্থবিজ্ঞান একটা অর্ডার ডাউনলোড করে দেখাই। আপনারা যখন লিঙ্কটা ক্লিক করবেন পদার্থবিজ্ঞান, এখানে আসবে দেখেন একাডেমিক অ্যাডমিশন। তো যারা অ্যাডমিশনের জন্য মানে প্রিপারেশন নিতে চান তারা পরবর্তীতে পরীক্ষা শেষ করে অ্যাডমিশনের এই ফাইলগুলো এখান থেকে কোশ্চেন ব্যাংক আছে, প্র্যাকটিস শিট আছে, এখানে আরও অনেক কিছু অ্যাড হবে। তো এটা বলে রাখি, আমাদের কাছ থেকে এখন তো প্রায় 30 থেকে 40 হাজার স্টুডেন্ট আপনারা যারা নিছেন আমাদের এই নোটসগুলো এসএসসি এইচএসসি মিলিয়ে, তো এতদিন আমাদের লিঙ্কটা আমরা সিস্টেমটা আপডেট করি নাই। তো রিসেন্টলি আমরা সিস্টেমটা আপডেট করছি, মানে সেটিংগুলো, যেমন পদার্থবিজ্ঞানে প্রথম ক্লিক করলে একাডেমিক অ্যাডমিশন, তারপরে রসায়ন ক্লিক করলে একাডেমিক অ্যাডমিশন, আর জীববিজ্ঞানটা এখন আপডেট হয় নাই। জীববিজ্ঞান, তারপরে আপনার উচ্চতর গণিত, এগুলো সব পদার্থ রসায়নের মতো আপডেট হয়ে যাবে এবং এসএসসিগুলো ঠিক একইভাবে আপডেট হয়ে যাবে।
তো এটা মানে সুবিধা মানে কি কেন, যেমন পদার্থবিজ্ঞান আর রসায়নে যে আপডেটটা আমরা করছি সেটিংটা, এটা সুবিধা কি দেখেন, আপনি যখন একটা অধ্যায় ক্লিক করবেন, যেমন পদার্থবিজ্ঞান যদি ক্লিক করেন তাহলে একাডেমিক আসছে, ঠিক আছে। তো একাডেমিক ক্লিক করলে আপনার পিডিএফ আর ওয়ার্ড ফাইল দুটো আলাদা। পিডিএফ হলো আপনার যেটা, সেটা মোবাইলে আপনি ওপেন করতে পারবেন, পিডিএফ যেটা আছে সেটা মোবাইল দ্বারা ওপেন করা যাবে। আর ওয়ার্ড ফাইল যেগুলা সেগুলো আপনাদের কম্পিউটার বা ল্যাপটপ লাগবে, এবং সেটা কীভাবে করতে হবে আমরা সেটা দেখিয়ে দিব, নির্দেশনা বলা আছে। কিছু মানে আপনার যে ফন্ট লাগবে, ফন্টগুলো আমরা দিয়ে দেবো লিঙ্ক, সেখান থেকে ডাউনলোড করে আপনারা কম্পিউটারের মধ্যে ওপেন করতে পারবেন। তো আমি পিডিএফ থেকে দেখাই এটা কীভাবে ডাউনলোড করতে হয়। যেমন পিডিএফ ক্লিক করার পর প্রথম পত্র, দ্বিতীয় পত্র, আমি প্রথম পত্রতে যখন ক্লিক করবো তখন দেখেন এখানে আপনার প্রত্যেকটা অধ্যায় এখানে আছে। তারপরে যে অধ্যায়টাই ক্লিক করেন দেখবেন ওই অধ্যায়ের ভিতরে সব কিছু চলে আসবে। যেমন আমি ষষ্ঠ অধ্যায় যদি ক্লিক করি, মহাকর্ষ বিকর্ষ, তো এটা ক্লিক করার দেখেন এখানে কী আসছে, আপনার হ্যান্ড নোট, দাগানো বই, academic lecture sheet, CQ, MCQ, ঠিক আছে। এখানে আরও অনেক কিছু অ্যাড হবে, আপনার বোর্ড কোশ্চেন অ্যাড হবে, আপনার তারপরে আপনার আরও হবে আপনার টেস্ট পেপার, ঠিক আছে। সুপার সাজেশন যদি ওটা আলাদা আছে, সুপার সাজেশনটা, এই সুপার সাজেশনটা এখন আলাদা আছে, যেহেতু এখন পরীক্ষা চলে এসএসসি 25 যারা, তাদের জন্য এখানে সুপার সাজেশনটা আলাদাভাবে করে দেওয়া আছে। তো এটা পরবর্তীতে আপনার এই যে পিডিএফ ভিতরে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, 26 বা 27-এর জন্য বা সামনে যারা পরীক্ষা দেবেন তাদের জন্য। তো এখন পিডিএফে ক্লিক করার পরে যখন আপনি একটা অধ্যায় ক্লিক করবেন তখন এখানে দেখেন কি সিস্টেমটা কি, আপনার হ্যান্ড নোট, দাগানো বই, academic lecture sheet, CQ, MCQ সব কিছু, মানে আগে থেকে এখন সিস্টেমটা হয়তো ভালো হয়েছে, মানে ভালোভাবে করা হয়েছে এই কারণে আপনি যখন একটা অধ্যায় পড়তে যাবেন ওই অধ্যায় ক্লিক করলেই সব কিছু চলে আসবে। আর আগে যে সিস্টেমটা দেখাই, যেমন এটা জীববিজ্ঞান ক্লিক করছি, এখানে হ্যান্ড নোটগুলো একটা ফাইলের ভিতরে সব, লেকচার শিটগুলো একটা ফাইলের ভিতরে, দাগানো বই, প্র্যাকটিস শিট, সুপার সাজেশন, ঠিক আছে, সব কিছু কি একটা ফাইলের ভিতরে থাকে, কিন্তু মানে আলাদা আলাদা, হ্যান্ড নোট আলাদা, লেকচার শিট আলাদা, দাগানো বই আলাদা, প্র্যাকটিস শিট আলাদা, ঠিক আছে। কিন্তু এখন বর্তমান যেটা আমরা করছি সেটা হলো কি, একাডেমিকে ক্লিক করলে যখন পিডিএফ ফাইলে যাবেন তখন প্রথম পত্র দ্বিতীয় পত্র আলাদাভাবে দেওয়া আছে। প্রথম পত্র ক্লিক করলে আপনি যদি একটা ভেক্টর ক্লিক করেন তাহলে ভেক্টরের সব কিছু চলে আসবে, যেমন আপনার হ্যান্ড নোট, দাগানো বই, একাডেমিক লেকচার শিট, ঠিক আছে, সিকিউ, এমসিকিউ, হ্যাঁ, এবারে যা যা প্রয়োজন সব একটা উপরে যা যা আছে সব কি এখানে আমরা অ্যাড করে দিব। এখন ডাউনলোডটা কীভাবে করবেন আমি দেখাই। যেমন আমি মহাকর্ষ বিকর্ষ এখান থেকে একটা যেমন হ্যান্ড নোটটা ডাউনলোড করবো, আপনার যদি হ্যান্ড নোটটা ডাউনলোড করি কী হয় দেখেন, হ্যান্ড নোট ডাউনলোড করে কীভাবে করবো, এই দেখেন এই যে হ্যান্ড নোটের পাশে দেখেন 1 অধ্যায় 6 হ্যান্ড নোট, এই যে এর পাশে আপনার থ্রি ডট দেখেন, থ্রি ডট, এই থ্রি ডট আপনার ক্লিক করবেন, করার পরে দেখেন এই যে নিচে ডাউনলোড লেখা আসছে, যেখানে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করলে এই দেখেন আপনি ডাউনলোড হইতেছে, একটু অপেক্ষা করলেই ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। অল্প কিছু সময় অপেক্ষা করলে কি এটা ডাউনলোড হয়ে যাবে।
এই যে ডাউনলোড হইতেছে, একটু অপেক্ষা করলে এটা ডাউনলোড হয়ে যাবে। জি, একটু অপেক্ষা করলে এই যে দেখেন ডাউনলোড হয়ে গেছে। একটু অপেক্ষা করলে আপনার এটা ডাউনলোড হয়ে যাবে, সমস্যা নেই, ঠিক আছে। ডাউনলোড হওয়ার পরে এটা আপনার কোথায় পাবেন দেখেন, আপনারা যখন ডাউনলোড করবেন তখন আপনারা আপনাদের স্টোরেজ মানে মোবাইলের স্টোরেজে চলে যাবেন, ইন্টারনাল স্টোরেজ। এটা যাওয়ার পরে আপনারা দেখেন এই যে ডাউনলোড, এটাতে যাবেন। দেখেন এটা যাওয়ার পরে দেখেন এই যে ডাউনলোড এখানে আছে, এই ডাউনলোডে ক্লিক করলে আমাদের ফাইলটা ওপেন হয়ে যাবে, এই যে, ঠিক আছে। দেখেন এখন এখানে দেখেন, এখানে যে বিষয়টা আপনার এই যে আমরা এটা ডাউনলোড করছি, এখন কিছু কিছু অধ্যায়ের পিডিএফ আছে একটু বড় আমাদের, যেমন একটা অধ্যায়ের ভিতরে 4-5টা নোট বা 10টা নোট, ঠিক আছে। এই 10টা নোট কেন দেওয়া আছে সেটাও আমাদের ওখানে বলা আছে, ওটা পড়লে আপনারা বুঝতে পারবেন। তো এই যে ভেক্টর যে একটা অধ্যায়টা, ভেক্টর অধ্যায়ের প্রায় আপনার এটা 600 পেজের উপর হবে, অনেক টাইম লাগবে এটা ওপেন হইতে, এটা সময় নেবে আর কি, ঠিক আছে। যেমন এটা অনেক টাইম নেবে, লোডিং নেবে, তো আপনার টেনশন করার কিছু নেই, একটু পরে এমনিতে ওপেন হয়ে যাবে, সমস্যা নাই। তো প্রয়োজন আপনারা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করার পরে এটা মেমোরি থেকে ওপেন করবেন, ঠিক আছে। তো আমরা মেমোরি থেকে দেখাই যে ওপেন করে, এটা আমাদের মেমোরি এখানে চলে আসছে। তো আপনারা একটা কাজ করবেন যে সেটা হলো আমাদের ড্রাইভটা যেভাবে সাজানো আছে ঠিক সেভাবে আপনারা আপনাদের মেমোরিতে একটা ফাইল বানাবেন এভাবে, যেমন পদার্থবিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্র, একাডেমিক, অ্যাডমিশন, ঠিক আছে, তারপরে পিডিএফ, ওয়ার্ড ফাইল, হ্যাঁ, সুপার সাজেশন, তারপরে পিডিএফ ভিতরে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ঠিক আছে। এভাবে অধ্যায়গুলোর নাম সিলেক্ট করে আপনারা কী করবেন, তারপরে এই যে এই অধ্যায় যা যা আছে সব ডাউনলোড করবেন, করার পরে ওখানে রাখবেন। আবার যেমন ভেক্টরে যা যা আছে ডাউনলোড করার পরে কি সব ওখানে সাজা রাখবেন, তাহলে কী হবে আপনাদের এটা মানে ওখান থেকে মানে তখন অফলাইনে পড়তে পারেন আপনারা, ঠিক আছে। লিঙ্কগুলো অফলাইনে মানে ক্লিক করলে ওপেন হয়ে যাবে পিডিএফগুলো, অনলাইনে আর করার দরকার নাই, কারণ অনলাইনে অনেক সময় আপনার নেট প্রবলেম করতে পারে বা লোডিং হতে পারে, ঠিক আছে। আর অফলাইন থেকে ডাউনলোড করার পরে আপনি কী করবেন, এটা সেখান থেকে দেখবেন। আর একটা কাজ করবেন, সেটা হলো লিঙ্কটা সবসময় আপনাদের কাছে রাখবেন। আর আপনারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড আছেন ওখানে তো আমরা সব কিছু আপডেট জানিয়ে দিবই, কখন কি আপডেট হয়, অ্যাড করি কোনটা, ঠিক আছে, মানে কীভাবে কী করি সব কিছু ওখানে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দিব। লিঙ্কটা সবসময় আপনাদের কাছে রাখবেন, লিঙ্কটা ডিলিট মানে ডাউনলোড করার পরে লিঙ্কটা ডিলিট করে দিয়েন না, এটাও রাখবেন, ঠিক আছে, যাতে করে লিঙ্কটা চেক করলে আপনারা কি নতুন আপডেটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। ঠিক একইভাবে এসএসসিগুলো একই নিয়ম, ঠিক আছে, এসএসসিগুলো একই নিয়ম, এসএসসিগুলো কি সেম নিয়ম। এখন ডাউনলোড কীভাবে করলেন এবং কোথায় পাবেন সেটাও দেখালাম। এখন প্রিন্ট কীভাবে করবেন, আপনারা যদি চান যে শিট আকারে বের করবেন সেটা কীভাবে করবেন, দেখেন এই অধ্যায়ের উপর দেখেন মহাকর্ষ বিকর্ষ প্রায় 200 আপনার 26 পেজে, ঠিক আছে। তো এত পেজ তো আপনারা ডাউনলোড করার প্রয়োজন নেই। দেখেন নোট 1, ঠিক আছে, তারপরে আপনার দেখেন নোট 2, হ্যাঁ নোট 2, এবার নোট 3, নোট 4, হ্যাঁ যেগুলো থাকুক না কেন সমস্যা নাই। আপনার এখান থেকে যেমন প্রথম যে নোটটা, বিশেষ করে প্রত্যেকটা পিডিএফের প্রথম নোটটা সবথেকে ভালো হয়, ঠিক আছে। আপনার পরবর্তীগুলো হয় সমস্যা নাই। আপনার এখানে যদি 10টা নোট থাকে, 10টা নোটে প্রায় সেম জিনিস, মানে সামথিং কিছু পার্থক্য থাকে, আপনার প্রায় একই রকম সব কিছু, ঠিক আছে। তো যে কোনো একটা নোট আপনি ফলো করলে হবে, যে কোনো একটা নোট আপনি প্রিন্ট করলে হবে, ঠিক আছে। তো এটা প্রিন্ট কীভাবে করবেন দেখেন, এটা এই যে প্রথম এক নম্বর নোটটা আছে 42 নম্বর পর্যন্ত, ঠিক আছে। তো আপনারা কী করবেন, আপনারা যারা প্রিন্ট করতে চান আপনারা কম্পিউটার দোকানে যাবেন, কম্পিউটার দোকানে যাবেন, যারা প্রিন্ট করে বা করে সেটাকে বের করে তাদেরকে বলেন যে ভাই আমি এই পিডিএফের 3 নম্বর পেজ থেকে ওই যে 42 নম্বর পেজ পর্যন্ত কী করবো, 3 নম্বর পেজ থেকে, হ্যাঁ 42 নম্বর পেজ, তো 3 নম্বর পেজ থেকে 42 নম্বর পেজ পর্যন্ত কী করবো আমি এটা প্রিন্ট করবো, ওটা বললে ওরা করতে পারবে, ঠিক আছে। আপনি কী করবেন, 3 নম্বর থেকে 42 নম্বর পেজ এটা প্রিন্ট করবেন। এভাবে ইম্পর্টেন্ট যে অধ্যায়গুলো আছে সে অধ্যায়গুলো আপনি কী করবেন, প্রিন্ট করে বের করবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো আর একটা বিষয় যেটা আপনারা অনেকে আমাদের কাছ থেকে লিঙ্কগুলো, যদিও আমরা আমাদের কিছু পারিশ্রমিক রাখি, কিন্তু অনেকে এটা নিয়ে আপনারা রেখে দেন, ঠিক আছে, আপনাদের কাছে রেখে দেন, অনেকে ঠিকভাবে পড়াশোনা করেন না। তো আসলে আমরা অনুরোধ করবো যে অল্প টাকা হলেও আপনারা এগুলো নেন, সমস্যা নাই, কিন্তু এগুলো নিয়ে রেখে দিবেন না। এগুলো অনেক ইম্পর্টেন্ট জিনিস আমরা আপনাদেরকে দিতেছি, ঠিক আছে। অনেকে হ্যান্ডনোটের প্রতি অনেক আকৃষ্ট, হ্যান্ডনোটটা অনেকে ভালো পছন্দ করে। এর পাশাপাশি আমরা লেকচার শিট, তারপরে আপনার সিকিউ এমসিকিউ আলাদা দিই প্র্যাকটিস করার জন্য, ঠিক আছে, দাগানো বই থাকে, হ্যাঁ। তারপরে আপনার অ্যাডমিশন প্রিপারেশনের জন্য আপনার থাকে হলো এক কোশ্চেন ব্যাংক, ঠিক আছে। তারপরে আরও অনেক কিছু আমরা এখানে অ্যাড করবো আশা করি, প্র্যাকটিস করার জন্য অনেক কিছু আছে, ঠিক আছে। তো আপনারা এটা নিয়ে আপনারা একটু মানে নিয়ে রেখে দিবেন না, এগুলো আপনারা একটু পড়াশোনা করবেন, আশা করি ভালো একটা আপনারা ফলাফল করতে পারবেন, ঠিক আছে। এটা আমাদের বিশ্বাস, কারণ অলরেডি আমরা যারা এসএসসি এবছর রেজাল্টটা অনেক হার্ড হয়েছে, তারপরও আশা করি ভালো। একজনে আমাদের এই যে নোটগুলো নিছে হচ্ছে আপনার এই যে দেখেন, ইনশাল্লাহ ও A+ পাইছে। এটা হলো দিনাজপুর বোর্ডের একটা স্টুডেন্ট, ওর রোল নাম্বার হচ্ছে 234478। এরকম আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেকে রিভিউ দিছে, ঠিক আছে। তো একটু পড়াশোনা করবেন আশা করি, মানে এটা আমরা অনেক ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে দিছি, ঠিক আছে। অথবা অনেকে অল্প টাকা দিয়ে কেনার কারণে অনেকে এগুলো মূল্যায়ন করে না, রেখে দেয়। আমরা তো স্টুডেন্টদের সুবিধা করার কারণে মানে যাতে সবাই নিতে পারে এই জন্য আমরা সামথিং কিছু পেমেন্ট রাখি, সবাই সবার সামর্থ্য অনুযায়ী আমাদেরকে মূল্যায়ন করে, ঠিক আছে। কিন্তু এগুলো যে কতটা ইম্পর্টেন্ট জিনিস সেটা আমরা অনুমান করতে পারতেছি, কিন্তু যারা ঠিক পড়াশোনা করে, যারা এগুলো ঘাটাঘাটি করে দেখে, তারা অনুমান করতে পারবে আশা করি, ঠিক আছে। আর ওয়ার্ড ফাইলের যে বিষয়টা আগে বললাম, ওয়ার্ড ফাইলটা আপনাদের কম্পিউটার বা ল্যাপটপ লাগবে ওপেন করতে, যারা ওয়ার্ড ফাইল ওপেন করতে চান, এটা বিভিন্ন টিচার বা যারা কোচিং সেন্টারে পড়ায় তারা তাদের কাজে লাগবে, ঠিক আছে। ওয়ার্ড ফাইলটা আপনারা যারা মোবাইল ইউজ করেন তাদের এটা ওপেন করার দরকার নেই, ঠিক আছে, যাদের মোবাইল আছে। আর যাদের কম্পিউটার বা ল্যাপটপ আছে তারা ওপেন করতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ পিডিএফ ওয়ার্ড ফাইল প্রায় সেম, ঠিক আছে। পিডিএফে যা থাকবে ওয়ার্ড ফাইলে তাই থাকবে, এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
তো কথা বাড়ালাম না, এই পর্যন্তই। তো আমাদের জন্য দোয়া করবেন যেন জীবনের শেষ দিন পর্যন্ত সততার সাথে আপনাদের জন্য কাজ করতে পারি। আর এভাবে আমরা আরও অনেক প্ল্যান আছে সামনে আমাদের, অনেক কিছু আপনাদের পরীক্ষার জন্য যেটা যেটা ইম্পর্টেন্ট, যা যা প্রয়োজন পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত ওটা আমরা চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আপনারা আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার মঙ্গল কামনা করি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।